আচ্ছা বলুন তো, খাবার পাতে নুন ছাড়া হয়? আর সেই যদি নুন থাকে তাহলে তো খাবার সুস্বাদু হয়। হ্যাঁ, আজ কিন্তু আইপিএল ম্যাচ নিয়ে আমি শুরু করছি আপনাদের সামনে। ইডেন গার্ডেনে খেলা। আমাদের আইপিএল বলতে আমরা বুঝি কলকাতা নাইট রাইডার্স, বাদশাহ বনাম কিং। কিং বলতে বিরাট কোহলি আরসিবি, আর বাদশাহ শাহরুখ খান। আপনারা জানেন তার ওই বিরাট কোহলিকে প্যাভিলিয়নে ফেরবার জন্য কে রয়েছে? বরুণ চক্রবর্তী, সুনীল নারিন। আর বিরাট কোহলি পারবে না? বিরাট কোহলি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালোই খেলেছেন, কিন্তু আরসিবি বিরাট কোহলি কোনোদিনই সেইভাবে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে বেগ দিতে পারেননি। আমরা জিতব, আমরা বাংলার লোক, আমরা সকলেই কিন্তু আমাদের যে টিম ইডেন গার্ডেনে খেলছে সেই দলের সাপোর্টার। আপনারা জানেন আইপিএলে কিন্তু নাইট রাইডার্স বেশ কয়েকবার জিতেছে। চলুন যা ইডেন গার্ডেনে, উপচে পড়া ভিড়। আর টিকিটের দাম কত জানেন? না থাক সে কথা, শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। ধন্যবাদ।